Behag Jodi Na Hoy Raji, বসন্ত যদি না আসে, এই আসরেরই মন তুমি থাকো বন্ধু আমার পাশে। Behag Jodi Na Hoy Raji, বসন্ত যদি না আসে, এই আসরেরই মন তুমি থাকো বন্ধু আমার পাশে। তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। কথার ফুলে সুরের ভ্রমর যেথায় মিলন সুখে হাসে, সেই আসরেরই মন তুমি থাকো বন্ধু আমার পাশে। Behag Jodi Na Hoy Raji, বসন্ত যদি না আসে, এই আসরেরই মন তুমি থাকো বন্ধু আমার পাশে। চোখের দেখা যাক ফুরিয়ে, ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। চোখের দেখা যাক ফুরিয়ে, ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। ভালোবাসা শিখেছে মন, তাই তো শুধুই ভালোবাসে, এই আসরেরই মন তুমি থাকো বন্ধু আমার পাশে। Behag Jodi Na Hoy Raji, বসন্ত যদি না আসে, এই আসরেরই মন তুমি থাকো বন্ধু আমার পাশে।